philosophy তে যদি তোমাদেরকে লজিক শিখতে হয় তাহলে তোমাদেরকে বচনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এই বচন বারবার করে ভুল হচ্ছে, কোনো মতেই তোমরা ঠিক করতে পারছো না, বচনটা ঠিক করতেই পারছো না। তো তার আগে আমি একটা কথা বলছি, এই বচন ঠিক করতে হলে না তোমাকে সবার আগে সবার আগে তোমাকে নিয়মটা জানতে হবে। আর এই নিয়মটা যদি একবার তুমি জেনে নাও তাহলে তোমাকে philosophy তে লজিকে কেউ আটকাতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তাহলে তুমি কি করবে, সবার আগে তোমাকে সবার আগে প্রত্যেকটা বচনের নিয়মটা জেনে নিতে হবে। তো আমি এই মুহূর্তে তোমাদেরকে যে নিয়মটা আমি বলছি সেটা সবার আগে জেনে নাও। এ বচনের নিয়ম দেখো, বচন কিন্তু চারটেই বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, চারটে বচন। তো পরীক্ষায় তো চারটে বচনের মধ্যেই থাকে, বাইরে তো থাকবে না। কিন্তু প্রত্যেকটা বচনের কিছু নিয়ম আছে, যেই শব্দগুলো থাকলে এই বচনগুলো হয়। তো আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে এ বচনের নিয়ম। তো এ বচন কত রকমভাবে এ বচন হয় আমি তোমাদেরকে আজকে এই ক্লাসেই তোমাদেরকে করে দেখাচ্ছি। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের লজিকে কিন্তু বচনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো বচন তোমাকে জানতেই হবে, আর বচন না জানলে কিন্তু তোমাকে বারবার করে সেই প্রবলেমে পড়তে হবে। তো চলো ফটাফট দেখে নেওয়া যাক। তাহলে এ বচনের নিয়ম কতভাবে হয় আমি সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এ বচনের নিয়ম সবার আগে তোমাদেরকে দেখো মনে রাখবে, পরীক্ষায় কিন্তু বাক্য দেওয়া থাকে, বাক্য দেওয়া থাকে, সেটা আমাদেরকে বচন করতে হবে। তো বচন ভুল হচ্ছে, তার জন্য তোমাকে কি মনে রাখতে হবে, সকল, সব, এই যে শব্দগুলো মনে রাখবে, সকল, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্রই, নিশ্চয়ই, অবশ্যই, যেখানে সেখানে, বাক্যটা নিশ্চিত। এবং কি বাক্যটা যদি হ্যাঁবাচক থাকে তাহলে বাক্যটা কি হবে, এ বচনে করতে হবে। কি বললাম? এই একটা বাক্যে আমি আস্তে আস্তে সব বোঝাচ্ছি, সব ক্লিয়ার হয়ে যাবে। আপাতত দেখো এই যে সকল, এই সব, এই যে বিভিন্ন ধরনের শব্দগুলো আছে না, এতগুলো শব্দ একসাথে না, যে কোনো এগুলো শব্দের মধ্যে যে কোনো একটা দিয়ে একটা লাইন তৈরি হবে, সেই লাইনটা এবার তোমাকে আইডেন্টিফাই করতে হবে সেটা কোন বচন হবে। তো এতগুলো শব্দ মনে রাখতে হবে, এর বাইরে মনে রাখার দরকার নেই। এগুলো দিয়ে প্র্যাকটিস করলে তোমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি বচন, তুমি একদম লজিকে তুমি রাজা হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তো চলো দেখে নেওয়া যাক। তাহলে কি সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্র, নিশ্চয়ই, অবশ্যই, যেখানে সেখানে, বাক্যটা নিশ্চিত। এবং কি বাক্যটা যদি হ্যাঁবাচক থাকে তাহলে হ্যাঁবাচক মানে কি নয় শব্দটা বাক্য লাইনটাতে নয় নেই। উদাহরণ দিলে এখনই আস্তে আস্তে বুঝে যাবে বাক্যটা হ্যাঁবাচক মানে। এই শব্দগুলো তো বোঝা গেল।
তাহলে এই শব্দগুলো মনে রাখো, এবং কি তাহলে কি হবে, বাক্যটা এ বচনে করতে হবে। তো বারবার করে যখনই তোমার ভুল হবে, বচন করতে গিয়ে ভুল হবে, তখন বারবার করে আমার এই ক্লাসটা দেখবে, আমি যে নিয়মটা লিখে দিয়েছি এগুলো দেখবে, কেউ আটকাতে না। দুইবার তিনবার চারবারের মাথায় আমি গ্যারেন্টি দিলাম, লিখে দিলাম, তোমার বচন জীবনে ভুল হবে না, আমি সুন্দর করে লিখে দিয়েছি, ঠিক আছে। এবার চলো গঠনটা দেখে নেওয়া যাক। গঠনটা কি ভালো, কার গঠন? এই যে এই শব্দগুলো থাকলে যে এ বচন হবে না, এই এ বচনের গঠনটা কি ভালো করে দেখে নেওয়া যাক। গঠনটা কি দেখো, এ বচন তো হবে তুমি জানলে, এই শব্দগুলো থাকলে এ বচনের শুরুটা, যে বচনটা হবে না, প্রথমেই প্রথম শব্দটা কি দিতে হবে, এ বচনের শুরুটা সকল দিয়ে করতে হবে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার এখানে তো সকল বাক্য আছে, তবুও কি দেবো? হ্যাঁ, বাক্যে যতই সকল থাকুক তোমাকে শুরুটা সকল দিয়ে করতেই হবে। ক্লাস করতে থাকো, বুঝতে পারবে। এ বচনের শুরুটা কি করতে হবে? সকল দিয়ে করতে হবে। তারপর কি দিতে হবে? তারপর বাক্য, মানে যে বাক্যর প্রশ্নটা যেটা আছে, যেটা প্রশ্ন সেটাই বাক্য। তারপর বাক্যের উদ্দেশ্য পদ, ওখানে যেটা বাক্যের প্রশ্নটা যেটা উদ্দেশ্য পদ সেটা দিতে হবে। তারপর সংযোজক হয় বা হন দিতে হবে, যে কোনো একটা দিতে হবে, এবং তারপর বিধেয় পদ দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে হয় বা হন কেন? হয় হচ্ছে নর্মাল বাক্যের ক্ষেত্রে, আর হন হচ্ছে কোনো সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে বোঝানোর জন্য এখানে হন মিডলে দেওয়া হয়, উদ্দেশ্য আর বিধেয় বিধেয়র মাঝখানে দেওয়া হয়, ঠিক আছে, জোড়া দেওয়া হয়। এই বচনটা উদ্দেশ্য বিধেয়টাকে জোড়া দেয় কি দিয়ে? হয় বা হন দিয়ে। তারপর সবার শেষে বিধেয় পদ। ক্লিয়ার হয়ে গেল? এবার যতক্ষণ না তুমি উদাহরণটা দেখবে, প্রশ্নটা দেখবে, ততক্ষণ তোমার মাথায় ঢুকবে না, ঠিক আছে? বোঝার দরকারও নেই, আপাতত উদাহরণটা দেখো, তাহলেই তোমার এই যে এতগুলো বোঝালাম না, সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। ভালো করে দেখো, এই যে যেমন প্রশ্ন, পরীক্ষার প্রশ্ন এরকমই থাকে, প্রথম এটাকেই বলে বাক্য, যে সকল মানুষ মরণশীল না, এটাই হচ্ছে বাক্য। যে কোনো লজিকে এই প্রশ্নটাই প্রথমে থাকে। এই বাক বচনটা যদি তুমি না শেখো, এরপর যত লজিক আছে সেখানে বারবার করে তুমি এই জায়গায় হোঁচট খাবে। তাই হোঁচট যাতে না খেতে হয়, ভালো করে তোমরা নিয়মটা শিখে নাও। তাহলে প্রথম লাইন হচ্ছে এটাই, এটাই প্রশ্ন, সকল মানুষ মরণশীল, এটাই হচ্ছে বাক্য, আর এই বাক্যটাই দেওয়া থাকে। তো সকল মানুষ মরণশীল বাক্য, এবার তোমাকে বচন করতে হবে। বচন কি দিয়ে করতে হবে? এলেফ দিয়ে করতে, লজিক্যাল ফর্ম, যেটাকে তর্কবিদ্যাসম্মত আকার বা তার্কিক আকার বলা হয়, লজিক্যাল ফর্ম, ঠিক আছে, তার্কিক আকার, তর্কবিদ্যাসম্মত আকার, ঠিক আছে। তাহলে এবার এটা দিয়ে করতে হবে। এবার কি শুরুটা, যেহেতু এই বাক্যটা সকল মানুষ মরণশীল, এটা বাক্য, এটা দেখেই তুমি বুঝতে পারলে। এবার হ্যাবাচক ভালো করে দেখো, গোটা বাক্যের মধ্যে কিন্তু নয় শব্দ নেই, তার মানে নয় নেই মানেই হ্যাবাচক। হ্যাবাচক মানে হয় থাকে, আর নাবাচক মানে নয় শব্দটা থাকবে, তো নয় তো নেই। যেমন আমি ভাত খাবো, এটা হ্যাবাচক, আমি ভাত খাবো না, না মানে কি নয়, নাবাচক, বোঝা গেল? সেরকম এটা সকল মানুষ মরণশীল মানে তার মানে এটা হ্যাবাচক আর নাবাচকের পার্থক্যটা তো বুঝে গেলে, তার মানে এটা হ্যাবাচক, নয় শব্দ নেই মানে হ্যাবাচক।
এবার সকল শব্দটা মিলে গেছে। তো ভালো করে দেখো যে সকল, সব, সমস্ত, এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ, যে কোনো একটা মিলে গেছে এই সকল শব্দটা। এই যে সকল শব্দটা মিলে গেছে, সকল মানুষ মরণশীল, এখানে সকল না থেকে এখানে সব দিলেও হতো, সমস্ত দিতে পারতো, যে কেউ দিতে পারতো, যে কোনো দিতে পারতো, সর্বদাও দিতে পারতো, প্রত্যেকেও দিতে পারতো। এইভাবে যে কোনো শব্দ দিলেই বোঝা গেল যে এখানে যে কোনো শব্দ থাকুক আর বাক্যটা থাকলেই সেটা কি হয়ে যাবে, এ বচন হবে। তো ক্লিয়ার হয়ে গেল। আর এ বচনটা করতে কি হবে, শুরু থেকে আমি বলে দিয়েছি এ বচনের শুরুটা কি দিয়ে করতে হবে, সকল দিয়ে করতে হবে। তারপর কি দিতে হবে, বাক্যের উদ্দেশ্য পদ, তারপর সংযোজক হয় বা হন, তারপর সবার শেষে বিধেয় পদ। তো চলো এবার শুরুটা কি দিলাম, এটা দেখে তুমি এই সকল দেখে আর হ্যাবাচক দেখে কি বুঝলে এ বচন হবে। তো এ বচন হলো, তাহলে এবার শুরুটা কি করতে হবে, সকল দিতে হবে। কেন দিতে হবে, কারণ এখানে গঠনে বলে দিয়েছে এ বচনের শুরুটা সকল দিয়ে করতে হবে। তো শুরুটা সকল দিলাম। তারপর কি দিতে বলছে ভালো করে দেখো, তারপর বাক্যের উদ্দেশ্য পদ। বাক্যের উদ্দেশ্য পদ মানে এই যে বাক্যটা আছে সেটার উদ্দেশ্য পদ। এটা তো নিয়মের, নিয়মের শব্দটা তো উঠে যাবে, এটা দেখেই তো তুমি বুঝতে পারলে এটা এ বচন। তাহলে বাক্যের উদ্দেশ্য পদ মানে এটা মানুষটা উদ্দেশ্য পদ। কেন, যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই হয় উদ্দেশ্য পদ, মেইন পদ যেটা সেটাই উদ্দেশ্য পদ। তাহলে মানুষটা উদ্দেশ্য পদ। তাহলে তারপর দিলাম শুরুটা, তো প্রথমে শুরু, তারপর উদ্দেশ্য পদ, তারপর কি দিতে হয় বা হন দিয়ে জোড়া দিতে হয় বা হন। ভালো করে দেখো উদ্দেশ্য পদ, তারপর সংযোজক হয় বা হন, যে কোনো একটা। তাহলে তারপর কি দিলাম, এই যে হয় দিব, হয় হয় দিলাম, হয় দিলাম। তারপর কি দিতে হয়? সবার শেষে বিধেয় পদ। কার বিধেয় পদ? বাক্যের, তারপর বিধেয় পদ দিতে হবে। তার মানে বিধেয় পদ মানে বাক্যটার বিধেয় পদ। উদ্দেশ্য পদ তো দিয়ে দিয়েছো, হয়তো দিয়ে দিলে সবার সাথে, তাহলে পড়ে থাকলো কি মরণশীলটা পড়ে থাকলো, এটা দেওয়া হয়নি। এই সবার শেষে উদ্দেশ্য পদ নেওয়ার পর যেটা পড়ে থাকবে সেটাই বিধেয় পদ। তাহলে মরণশীল, তার মানে এটা হলো মরণশীল বিধেয় পদ, এ বচন দিয়ে দিলে এইটাই হয়ে গেল সকল মানুষ হয় মরণশীল। ক্লিয়ার? আশা করি ভুল হবে না। আরেকটা উদাহরণ দেখো ভালো করে, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন যেখানে ধূম থাকে সেখানে বন্যি থাকে, বাক্যটা কি এদিকে হ্যাবাচক, আর যেখানে সেখানে মিলে গেছে। তো ভালো করে দেখো শুরুতে কি বলছে, এই যে এই যে যেখানে সেখানে, যেখানে সেখানে, তার মানে যেখানে সেখানে মিলে গেছে, এবং কি বাক্যটা সবার শেষে, এবং ভালো করে দেখো, এবং বাক্যটা যদি হ্যাবাচক থাকে তাহলে এ বচন হবে। তার মানে যে এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকলেই সেটা, এবং হ্যাবাচক হলে ভেরি ইম্পর্টেন্ট, শব্দ প্লাস কিন্তু হ্যাবাচক, এই দুটোই দেখতে হবে তোমাকে। তাহলে মিলে গেছে, এই যে যেখানে সেখানে মিলে গেছে, যেখানে সেখানে মিলে গেছে, এবং কি বাক্যটা হ্যাবাচক আছে, এই জন্য সেটা এ বচন হলো। তাহলে এলেপ দিয়ে করতে হবে। এলেপ হচ্ছে বচনটা শুরুটা এলেপ দিতে হয়, ঠিক আছে, লজিক্যাল ফর্ম। তাহলে এ বচন যেহেতু এটা দেখে তুমি বুঝতে পারলে, এটা যেখানে সেখানে হ্যাবাচক দেখে বুঝতে পারলে এ বচন, আর এ বচনের শুরুটা কি দিতে হবে সকল, যেভাবে তুমি এই বচনটা করলে প্রথমে সকল দিতে হবে, তারপর কি দিতে হবে বাক্যটার উদ্দেশ্য পদ। উদ্দেশ্য পদ কি, যে ধূম থাকে, তাহলে ধূমটা উদ্দেশ্য পদ, তাহলে ধূম থাকার ক্ষেত্র হয়, ক্ষেত্রটা কেন দিলাম? ক্ষেত্রটা মিলানোর জন্য, মিলানোর জন্য দিলাম, ঠিক আছে? তাহলে সকল ধূম থাকার ক্ষেত্র হয়, হুম, বন্যি থাকার হয়, হয় দিলাম, উদ্দেশ্যপদের পর হয় দিতে হয়, এই যে যেমন এখানে দিয়েছিল হয়, উদ্দেশ্যপদ হয়, তারপর কি বিধপদ, বন্যি, বন্যি থাকা। তাহলে সকল ধূম থাকার ক্ষেত্র হয় বন্যি থাকার ক্ষেত্র এ বচন। তো ক্লিয়ার গেল? এই যে শুরুটা এ বচন, শুরুটা সকল দিয়ে, তারপর উদ্দেশ্যপদ, বাক্যের উদ্দেশ্যপদ, ধূম থাকাটা উদ্দেশ্যপদ, তারপর সংযোজক হয় বা হন, শেষে বন্যি থাকার ক্ষেত্র। এটা মিলানোর জন্য। এবার প্রশ্ন হচ্ছে স্যার যদি আমি ধূম থাকার ক্ষেত্রটা না দিই তাহলে কি উত্তর হবে না? হ্যাঁ হবে, অবশ্যই হবে, দেখতে ভালো লাগার জন্য এখানে দেওয়া হয়। তাহলে তুমি কি দিতে? সকল ধূম থাকা হয় বন্যি থাকা। উত্তরটা ঠিক আছে, ভুল হয়নি, তোমাকে কাটতে পারবে না, কিন্তু একটু সৌন্দর্যের জন্য, এটা মিলানোর জন্য সকল ধূম থাকার ক্ষেত্র হয় বন্যি থাকার ক্ষেত্র। তো ক্লিয়ার হয়ে গেল, সকল ধূম থাকার ক্ষেত্র বন্যি থাকার এ বচন। এবার চলো, এভাবে তো বচন হলো, কিন্তু আরেকটাও শব্দ আছে, কিছু শব্দ আছে যেটা আরেকভাবেও এ বচন হয়, সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তাহলে বোঝা গেল এইভাবে মনে রাখবে, সঙ্গে আরেকভাবেও এ বচন হয়, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দুই ভাবে মনে রাখবে, দুই ভাবে এ বচন হয়। কিভাবে? এই যে এইভাবে, এই যে যদি কোনো বাক্যে, এবার দেখো যেভাবে তুমি জানলে এ বচন হয় সেভাবে তো হয়, কিন্তু আরেকভাবেও এ এ বচন হয়। কি ভালো করে দেখো, যদি কোনো বাক্যে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ না, এই যে এই শব্দগুলো যদি থাকে, এইটাকে বলে এ বচনের বিশেষ নিয়ম। ওটা থাকলো এ বচনের নিয়ম, আর এটা থাকলো এ বচনের বিশেষ নিয়ম। মানে আরও কিছু শব্দ আছে, এটার নিয়মটা একটু আলাদা, কিন্তু এটাও এ বচন হয়। ওটা যেভাবে এ বচন হলো, এটা আরেকভাবেও এ বচন হয়। তাহলে দুইভাবে এ বচন হয়, তোমাকে মনে রাখতে হবে। এই জন্য এটার নাম হচ্ছে এ বচনের বিশেষ নিয়ম। আলটিমেটলি বচন তো একটাই, এ বচন তো করতে হবে, কিন্তু দুইভাবে এ বচন হয়, এই জন্য এটার নাম দিয়েছি এ বচনের বিশেষ নিয়ম। তো এখানে কিছু কিছু শব্দ থাকলে এ এইভাবেও এ বচন হয়, কিন্তু এটার ক্ষেত্রে একটু নিয়মটা আলাদা। কি কি এখানে কয়েকটা শব্দ তোমাদেরকে মনে রাখতে হবে, যেমন কেবল, কেবলমাত্র, এই শব্দগুলো মনে রাখবে। কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ না, এই শব্দগুলো মনে রাখবে। যদি না মনে রাখো তাহলে বারবার করে তোমাদের লজিকে হোঁচট খেতে হবে, আর কোনো মতেই মাথাতে ঢুকবে না যে স্যার লজিকটা হচ্ছে কি করে, বারবার করে কেন আমার ভুল হচ্ছে, লিখছি তো ভালো, পরীক্ষায় তো ভালো দিয়ে আসলাম, নাম্বার কেন পেলাম না, এই প্রশ্নটা তো আমাদের মনের মধ্যে থাকবে না, আর লজিকে তুমি রাজা হয়ে যাবে, ঠিক আছে? বচন জীবনে ভুলবে না। তাহলে এ বচন আজকের পর থেকে এ বচন আর তোমাদের জীবনে ভুল হবে না। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার ভিডিওটা দেখবে, চারবার ক্লাস করে পাঁচবারের মাথায় গ্যারেন্টি দিয়ে বললাম মাথার মধ্যে ঢুকে যাবে, আর জীবনে ভুল হবে না। যদি বারবার করে বচন ভুল হয় অবশ্যই ক্লাসটা বারবার করে করবে।
প্রত্যেকটা বচন আলাদা আলাদাভাবে তোমাকে শিখতে হবে, চারটা বচনই আলাদা আলাদাভাবে শিখে নাও, আর কেউ আটকাতে পারবে না। তো এখন যেটা ক্লাস সেটা হচ্ছে তোমাদের এ বচনের নিয়মটা, ঠিক আছে? তাহলে কি বললাম? কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ না, ব্যতীত কেউ না থাকলে থাকলে বাক্যটি এ বচন হবে। কিন্তু ভালো করে দেখো এখানে কিন্তু বলা হয়, কিন্তু বচন করার সময় স্থান পরিবর্তন করতে হবে, উদ্দেশ্য বিধেয় পদের, এটার ক্ষেত্রে একটু আলাদা। তার মানে এই শব্দগুলো থাকলেও বচন হবে, কিন্তু বচন যখন করব সেটার উদ্দেশ্য আর বিধেয় পদের স্থান পরিবর্তন করতে হবে, মানে বাক্যটার উদ্দেশ্য বিধেয় পদের স্থান পরিবর্তন করতে হবে। তো চলো, যতক্ষণ না তুমি উদাহরণটা দেখবে, তত প্রশ্নটা দেখবে, ততক্ষণ তোমার মাথায় ঢুকবে না। আপাতত শব্দগুলোকে মনে রাখো, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ না, ব্যতীত কেউ না, এই শব্দগুলো মনে রাখো। তাহলে এগুলো থাকলেও এ বচন হবে, কিন্তু এই কথাটা মনে রাখবে, এ বচন হবে কিন্তু, এই যে কিন্তু মানে এখানে যে প্রশ্নটা আছে, কিন্তু বচন করার সময় স্থান পরিবর্তন করতে হবে, মানে জায়গাটা চেঞ্জ করতে হবে, উদ্দেশ্য বিধেয় পদের গঠনটা ভালো করে দেখে নাও, তাহলে ক্লিয়ার হবে। এই সমস্ত শব্দগুলো যখন থাকবে তখন এই গঠনটা এ বচন তো হবে, এ বচন তো হবে, কিন্তু এই এই গঠনটা তোমাকে ফলো করতে হবে। প্রথমে কি দিতে হবে? সকল দিতে হবে, তারপর কি দিতে হবে? বিধেয় পদ দিতে হবে, তারপর কি দিতে হয় বাহন, তারপর উদ্দেশ্য পদ। কখন দিবে? তাই বলে কি ওই আগের প্রথমে যে নিয়মটা দেখলে এ বচনে সেটার ক্ষেত্রে না, এই সমস্ত শব্দগুলো যখন থাকবে তখনই তোমাকে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে, সকল দিতে হবে, এ বচন হবে, এটাও এ বচন হবে, কিন্তু এই নিয়ে শব্দগুলো থাকলে এই বচনটা করার সিস্টেম হচ্ছে প্রথমে সকল দিতে হবে, তারপর বিধেয় পদ দিতে হবে। বিধেয় পদ মানে কি? যে বাক্যটা থাকবে না সেটার বিধেয় পদ দিতে হবে, তারপর হয় বাহন দিয়ে শেষে উদ্দেশ্য, মানে উদ্দেশ্য পদটা পেছন দিকে দিতে হবে, বিধেয় পদটা শুরুতে দিতে হবে। ক্লিয়ার হয়ে গেল? এখানে চলো উদাহরণটা দেখো, আরো ক্লিয়ার হয়ে যাবে। এই যে ভালো করে দেখো, কেবলমাত্র স্নাতকরাই এই পদের যোগ্য। এবার দেখো এই যে কেবলমাত্র স্নাতকরাই এ পদের যোগ্য, যে কেবলমাত্র আছে না, এই শব্দটা থাকার জন্য কি হলো, বাক্যটা কি হলো? তাহলে এ বচন তো হ্যাবাচক হবেই, এই কেবলমাত্র শব্দটা থাকার জন্য কি হলো, বাক্যটা কিন্তু এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য আর বিধেয় পদের স্থান পরিবর্তন করতে হবে। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম এই সমস্ত সব, দেখো এ বচন তো হ্যাবাচক থাকলে এ বচন তো অবশ্যই হবে, শুধু হ্যাবাচক থাকলেই যে এ বচন হবে তা না, কিন্তু তা কিন্তু না। শব্দগুলো ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো প্রথমে আমি তোমাদের বললাম, কিন্তু ওই সমস্ত শব্দগুলো ছাড়াও আরেকটা, এই জন্য এটা ব্যতিক্রম, এই ব্যতিক মানে ব্যতিক্রম নিয়ম এটা, এই জন্য বিশেষ নিয়ম। কি শব্দ? কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ না, ব্যতীত কেউ না থাকলে, এই এই সমস্ত শব্দগুলো থাকলে বাক্যটি এ বচন হবে, কিন্তু বচন করার সময় স্থান পরিবর্তন করতে হবে। উদ্দেশ্য বিধেয় আমি সহজ ভাষায় লিখে দিয়েছি, ঠিক আছে? তো স্ট্রাকচারটা কি সকল দিতে হবে, বিধেয় পদ দিতে হয়, বাহন দিতে হবে, উদ্দেশ্য পদ দিতে, এই স্ট্রাকচারের ক্ষেত্রে তো ভালো করে দেখো, এই যে কেবলমাত্র আছে, কেবলমাত্র থাকলে আর স্নাতকরা এ পদের যোগ্য, তাহলে এই যে কেবলমাত্র আছে, এই কেবলমাত্র থাকার জন্য বাক্যটা উদ্দেশ্য মানে বচন হবে, এক তো হ্যাবাচক তো হবেই, সঙ্গে কি হবে কেবলমাত্র মনে রাখবে এই, এই বিশেষ নিয়মটাতে, এই বিশেষ নিয়মটাতে কিন্তু এক তো হ্যাবাচক শুরুতেই বলে দিয়েছি, হ্যাবাচক তো হবে, তার আরও কিছু নিয়ম শব্দ থাকলে এ বচন হবে, কিন্তু এখানে উদ্দেশ্য বিধেয় পদ চেঞ্জ করতে হবে। তো কেবলমাত্র আছে, বাক্যটা হ্যাবাচক তো অবশ্যই থাকতেই হবে, এবং কি তাহলে কেবলমাত্র আর থাকলে বাক্যটা এ বচন হবে, কিন্তু বচন করার সময় উদ্দেশ্য আর বিধেয় পদের স্থান পরিবর্তন করতে হবে। তাহলে বচনে যে বচন, এরপরে বচন এলেপ দিয়ে করতে হবে। তাহলে শুরুটা কি দিতে হবে? সকল দিতে হবে। তারপর কি দিব? তারপর দিব এই বাক্যটার বিধেয় পদ দিব। ভালো করে দেখো এখানে এটা তো নিয়ম, নিয়মটা দেখেই তো তুমি বুঝতে পারলে এ বচন। তাহলে এই যে স্নাতক, স্নাতকটা কি ছিল? উদ্দেশ্য পদ ছিল, যার সম্পর্কে বলা হচ্ছিল সেটা উদ্দেশ্য পদ। তাহলে এটা উদ্দেশ্য পদ ছিল, আর বাকিটা কি ছিল? বিধেয় পদ ছিল। তো এখানে, এখানে যেহেতু এই, এই নিয়মটা আছে, এই নিয়মটা থাকার জন্য বিধেয় পদটা আগে হবে, মানে সকলটা হওয়ার পর তারপর হবে বিধেয় পদটা, মানে এই পদের যোগ্যটা তারপর হবে, মানে বিধেয় পদটা সকল, তারপর বিধেয় পদ, এই এই পদের যোগ্য ব্যক্তি, যোগ্যর সাথে ব্যক্তি কথা যোগ করলাম, তাহলে দেখতে ভালো ভালো লাগে। তাহলে সকল এ পদের যোগ্য ব্যক্তি হয়, হয় দিতে হবে, এই যে ভালো করে দেখো, এই যে হয় দিতে হবে, এই যে বিধেয় পদ শুরুতে কি বাক্যের বিধেয় পদ, তার মানে এই যে এই বাক্যটার বিধেয় পদ, এটা, এটা, এটা বিধেয় পদ ছিল, বিধেয় পদটা দিলাম প্রথমে, তারপর হয় দিলাম, এই যে হয় বা হন, তারপর কি উদ্দেশ্য, উদ্দেশ্যপদ মানে কি বাক্যটা ওই উদ্দেশ্যপদটা শেষ দিকে অনলি স্নাতক, রা রি এগুলো ছিল অনলি শুধু পদ। তাহলে কি হলো? সকল এই পদের যোগ্য ব্যক্তি হয় স্নাতক এই বচন। তো বোঝা গেল এই দুইভাবেই তোমাদের বচন হয়। তো এইভাবে বিভিন্ন রকম শব্দ, এই যে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এইভাবে এখানে একটা শব্দ, এইভাবে বিভিন্ন রকম শব্দ দিয়ে বসালেই আর বাক্যটা হ্যাবাচক থাকলেই এইভাবে বচনগুলো করতে হবে, এ বচন করতে হবে, কিন্তু বিধেয়পদটা আগে প্রথমে শুরুটা দিতে হবে, তারপর বিধেয়পদটা দিতে হবে, তারপর হয় বাহন দিতে হবে, তারপর উদ্দেশ্যপদ। তো বোঝা গেল? তো এই দুইভাবে তোমরা কিন্তু মনে রাখবে, এই দুইভাবেই এ বচন হয়, কিন্তু এক্ষেত্রে নিয়মটা আলাদা, ব্যতিক্রম, এই জন্য এটা এই বচনের বিশেষ নিয়ম। এই সমস্ত শব্দগুলো থাকলে এই যে প্রথমে এ বচন তো হবে, কিন্তু প্রথমে সকলটা দিবে, তারপর বিধেয়পদ দিতে হবে, তারপর হয় বাহন উদ্দেশ্যপদ। যেভাবে আমি তোমাদের এটা করে দেখালাম, ভালো করে তো কেবলমাত্র স্নাতক এই উদাহরণটা দেখলেই তোমাদের বারবার করে তোমাদের বচনটা সঠিক হবে। উদাহরণটা দেখবে তাহলে তোমরা বুঝতে পারবে বচনটা হলো কিভাবে। যে কেবলমাত্র এখানে একমাত্র দিতে পারতো, শুধুমাত্র দিতে পারতো, যাই থাকুক না কেন এই সমস্ত শব্দগুলো থাকলেই সেটা বিশেষ নিয়মে এই বচনে হবে, কিন্তু উদ্দেশ্য বিধেয়পদ চেঞ্জ করতে হবে। তাহলে সকল, সকল হলো, তারপর এ বিধেয়পদটা দিতে হবে, এখানে যাই থাকুক না কেন সকল এ পদে যোগ্য ব্যক্তি হয় স্নাতক। তো ক্লিয়ার হলো এই দুইভাবে এ বচন হয়। এই দুইটা নিয়ম, এই নিয়মটা very very important, very very important. তাই লজিক শিখতে গেলে তোমাদেরকে নিয়ম ধরে ধরে শিখতে হবে, তারপর তোমাদের লজিকগুলো হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে। তো চলো আজকের ক্লাস এই, এই পর্যন্ত, নেক্সট ক্লাস তোমরা কিন্তু করে নেবে।